আমি অনেক আগে সতর্ক করেছিলাম, খেয়াল আছে কি? 3 দিন, দুদিন আগে আমার ভিডিও ফেসবুকে পোস্ট দেখবেন। দুদিন আগে আমার ফেসবুকে পোস্ট করেছিলাম, বিএলওর হাতে ফর্ম নেবেন, বিএলওর হাতে ফর্ম দেবেন। বলেছিলাম ফেসবুক খোলো, আমার ফেসবুক আইডি খুলে পেয়ে যাবে, করেছিলাম তো। আজকে একটা ভিডিও দেখছি আমাদের জাঙ্গিপাড়া বিধানসভায় একটি অঞ্চলে আসল বিএলও এসে ফর্ম চাইছে, ঘরওয়ালা বলছে কেন একটু আগে তো নিয়ে চলে গেল। কি সমাধান হবে বলতে পারছি না। এই গাড়িতে আস্তে আস্তে আমি ভিডিওটা দেখেছি, তো মাথায় থাকবে তো।
পূরণ করলেন, তারপর আপনি সই করলেন, সইয়ের নিচে একটা জায়গা আছে কি বিএলওর সিগনেচার, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনার ফর্মের একদম নিচের ডান দিকটাতে নিজের চোখের সামনে একটা, দুটোতে স্টাম্প মারবে, দুটোতে সই করবে, দুটোতে তারিখ দেবে। একটা বিএলও সাহেব নিয়ে চলে যাবেন আর একটা আপনার কাছে রেখে দেবেন। ওটাই হলো আপনার জন্য গেট, আপনার জন্য তালা, বাঘ আর বেরোতে পারবে না। ওই কাগজ নিয়ে নাকে তেল দিয়ে ঠান্ডার সময় একটু ভালো করে ঘুমিয়ে পড়ুন। বাকিটা আপনাদের বুঝে নেবে কে? কে বুঝবে আপনাদের? আপনাদের বিধায়ক আছে, বুঝে নেবে। ভরসা আছে তো নাকি? এই কারা ভরসা করে হাত তুলুন তো। মাস্টার সাহেবের কাছে জবাব নেওয়ার জন্য আপনাদের ছোট ভাই নওশাদ সিদ্দিকী, আপনাদের বিধায়ক, সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য দিল্লিগামী ফ্লাইট ধরবে। অলরেডি আমার বড় ভাইজান বলে দিয়েছে, তুই রেডি থাক, পশ্চিম বাংলার কোনো একটা দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, মতুয়া, নমশূদ্র, যেই হোক না কেন, যদি একটা কারো ভোটার নাম বাদ যায়, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, খাম চিহ্ন থাকবে, তুই যে তার হয়ে সুপ্রিম কোর্টে।